গাইস, এই হলো আমাদের সবজি বাগান, বাড়ির উঠানে।
ড্রাগন
এই যে বেগুন ধরেছে, আর এখন এই বর্ষার সময় বেগুনের মানে বিভিন্ন সবজির দামই বেশি সব ধরনের। আর সেটা এখন আমরা আমাদের ক্ষেত থেকে পাচ্ছি। দেখি এই কয়টায়। আর এই যে মিষ্টি কুমড়ার ফুল, এগুলো দিয়ে আমরা এখন চপ বানাবো। চলো আমাদের বরবটির বাগানটা দেখি আর একটু নিয়ে আসি। কি তুললে আবার ঝগড়া করবে নাকি? দেখা
ভাই, আমাদের বরবটি কিন্তু অনেক মজা। আপনারা যারা খেতে চান আমাদের বাড়ি চলে আসেন।
সেই স্বাদ নাকি?
হ্যাঁ,
এত স্বাদ কে? আর এখানে কলমি শাক লাগানো হয়েছে, খাওয়া হয়েছে, আর পরে ঘাস হয়ে গেছে। মাহি জুনাইদ এখানে ফুলের গাছও লাগিয়েছে। এই যে লাউ গাছ লাগানো হয়েছে, পরে লাউ গাছ মাছা করে দেওয়া হয়েছে, উঠে যাচ্ছে এখন। তবে কালাই অনেক ধরছে না?
হ্যাঁ,
বরবটি
আমরা আমরা দুইবার খেয়েছি।
দুইবার খাওয়া হয়ে গেছে।